Good morning, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি ভালো আছো তোমরা সবাই, আমরাও ভালো আছি। বাইরে একদম খটখটে রোদ, প্রচণ্ড রোদ উঠেছে। তো একটু সকালবেলা রেডি হয়েছি, এখন একটু রেশন আনতে যাব। তো কারণ রেশনের দোকানটা না অনেকটা দূরে, তো একটু লেট করে বেরোচ্ছি। তো আর লেট করেই একটু ব্লগটা শুরু করলাম। সকালবেলার পর্ব কাজকর্ম অনেকটাই আজকে এগিয়ে গেছে। সকালবেলা অনেক ভোরে উঠেছি, ফুল তুলে এনেছি, ফুলপত্র সব রয়েছে, এই যে সব প্লাস্টিকে করে ফুল নিয়ে এসেছি আজকে। ওই জন্য উঠেই আগে ফুল তুলতে গেছি জানো তো। আর একটু হাঁটাও হয় সকালবেলা, বেশি হাঁটতে পারি না, এই আশপাশে আর কি। পায়েলের বাবা একটু হাঁটে, ও সকালবেলা একটু না হাঁটলে হয় না। আর ওকে বলেওছে যে আপনি হাঁটবেন। বেশিরভাগই ওর কাজ বসে বসে, তো একটু না হাঁটলেও হয় না। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আগে করতো, এখন সময়ও পায় না, এক এক দিন করে এক এক দিন করে না। যেদিন লেট করে ঘুম থেকে ওঠে ব্যাস ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা বন্ধ। তো সেই জন্য তখন ও একটু হাঁটতে চলে যায়, আর ও ওঠেও খুব ভোরবেলা। তো যাই হোক, ও আমার আগেও একদিন ওঠে, উঠে আগে হেঁটে টেটে এসে তারপর আমাকে ডাকে। তো যাই হোক, বিছানা কমপ্লিট তোলা, পায়েল এখন মুখ ধুতে গেছে, আর আমিও চা খেয়ে নিয়েছি। পায়েলের বাবার ব্রেকফাস্ট করে ও বেরিয়ে গেছে, এখন ও চলে গেছে। এখন আমি আস্তে আস্তে রেডি হচ্ছি। এখন একটা অটো বা টোটো করে তবে যেতে হবে। তো তারপর পায়েলকে বলে গেছি আর কি যে ব্রেকফাস্ট সামনে রয়েছে, তুই একটু নিয়ে খাস। তো ও হয়তো একটু নিয়ে খাবে ব্রেকফাস্ট, যাই হোক। তো চলো যাওয়া যাক।
তো এখন ব্রেকফাস্ট খাবো, ওটস আর দই, টক দই। আমার ওটস দিয়ে টক দই দিয়ে খেতে বেশ ভালো লাগে দুধের থেকে। দই দই দুধ দিয়ে না কেমন এক অদ্ভুত খেতে লাগে, বাট দই দিয়ে ভালো লাগে খেতে, খারাপ লাগে না। মানে প্লেন ওটস, যেটা মশলা ওটস আমার ভালো লাগে না, কেমন একটা লাগে।
ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি ওটস আর দই, টক দই দিয়ে ওটস খাবো এখন। তো ব্রেকফাস্ট সেরে কাজে বসে পড়লাম। তো এখন কাজ চলবে সন্ধে পর্যন্ত। তো এখন কাজ করছি।
তো ফিরে এসে আবার জামা কাপড় ছাড়লাম, আর কটা অল্প আর কি আমার ওই পড়ার যেটা পরে গিয়েছিলাম ওই দুই একটা জামা কাপড় একটু কেচে মেলে দিলাম, কারণ বাইরের তো ওই মেলে দিয়েই এখন রান্না করতে এলাম। তো আজকে রান্না করব, এই কালকে যে লাউ ঘন্ট করেছিলাম এই এতটুকু লাউ রেখে দিয়েছিলাম, আজকে এই লাউ দিয়ে মুগ ডাল বানাবো। কারণ কালকেই ও বলেছে, বলছে লাউ একটু রেখে দাও, আমি মুগ ডাল দিয়ে লাউ দিয়ে খাবো, সেজন্য এটা বানাবো। আর এই যে ফুলকপি, তো তোমাদের দেখালাম আজকে এই ফুলকপির ঝোল। আর কিচ্ছু করব না, কোনো ভাজাভুজি কিছু করবো না আজকে, ইচ্ছা করছে না, কারণ দেরি হয়ে গেছে এখন, জানো তো অনেকটাই দেরি হয়ে গেছে, এখন মোটামুটি এগারোটা বাজে। এখন রান্না বসাবো, তাহলে তাড়াতাড়ি আর কখন রান্না করবো, করতে তো একটু সময় লাগবে তাই না। আর কালকে দু একজন তোমরা বলছিলে আর কি যে তোমরা ভালোর জন্যই বলেছো, একদম এটা একদম ঠিক কথাই, যে পায়েলের খুব পায়ে ব্যথা হচ্ছিল, তারপরেও তুমি বেরিয়েছো কেন? অ্যাকচুয়ালি কি জানো, ওকে প্রথম থেকেই ডাক্তাররা বলেছিল, যবে থেকে একটু হাঁটতে পেরেছে, যে ও যত হাঁটবে, ডাক্তার বলো ফিজিওথেরাপিস্ট বলো, যত হাঁটবে যত কথা বলবে তাতে ওর কথা বলা এখনও তো অস্পষ্টতা আছে, মাঝে মাঝে কথা আটকে যায় আর কি। আর হাঁটতে বলেছিল, এবারে বেশি তো হাঁটতে এখন ব্যথার জন্য বেশি হাঁটতে পারে না। আরও নিয়ে গেছি কি জানো, আমাদের বাড়িটা যারা হয়তো নতুন এসছো অনেকে হয়তো জানো না, না মানে আমার মনে হয় যদি পুরোনো ভিডিও দেখো বুঝতে পারবে, আমাদের বাড়িটা না পুরো খোলা, মানে কি বলতো পেছন দিকেও খোলা সামনের দিকেও খোলা, যার ফলে ও একটা মেয়ে তো বড় হয়ে গেছে, আর রাত্রিবেলা আমার যা থাকে পুরো সামনের দিকটা, ও আবার এই পিছনের দিকটা খুব একটা আসে না রাত্রিবেলা, আর ও নিজেও একটু ভয় পায়। তো সামনের দিকটা যেহেতু রাস্তা দিয়ে লোকজন চলাচল করে তো, আর পিছন দিকটা না একদম অন্ধকার থাকে, আর খোলামেলা বাড়ি তো, একটা মেয়ে বড় হয়ে গেছে না, ওকে একা রেখে যেতেও আমার ভয় করে। ওর জন্যই আর কি বলি যে ও যেতে চাইছিল না, আমি বললাম তোকে কোথায় রাখবো, চল আস্তে আস্তে, আমি তো অটো করেই যাব, টোটো করে আর কি, টোটো করেই গিয়েছিলাম। তো আমি বললাম যে তাহলে তুই তো বসেই থাকবি, আর ওই পাশেই পুজো হচ্ছিল পরপর দুটো পুজো, তাই আর কি ওই টোটো করে আর কি গেলাম বলেই ওকে নিয়ে গেলাম। আর অল্প অল্প করে না ওই ঘরের মধ্যেই যতটুকু হাঁটে জানো তো, কারণ আর আমাদের এই সামনে রাস্তাটা চওড়া, ওই রাস্তাটাই বলি একটু আস্তে আস্তে একটু হাঁট। ও করতে চায় না আমি, কিন্তু কি বলো তো ব্যথা বেদনা হলে মোটে করতে চায় না, না ব্যথা করবো না, কিন্তু করবো না বললে তো হবে না, ও জোর করে করেই করতে হবে, এই জন্যই হচ্ছে ব্যাপার। তো এখন আজকে কি করব জানি না, এই রান্না এখন করে উঠি, দেরি হয়ে গেছে। এখন ও তো এসে দেখছি ও ব্রেকফাস্ট খেয়ে নিয়েছে, খুবই ভালো করেছে যে নিজে নিজে নিয়ে খেয়ে নিয়েছে। তো চলো এখন রান্না বান্না শুরু করি, কমপ্লিট করে আবার কিছু কাজ আছে, কাজকর্ম কিছু করতে হবে। কেন আজকে মেয়েটা আসেনি, আর মেয়েটাকে ভেবেছি না আর এত কামাই করে তো আর ওকে রাখবো না, ভীষণ কামাই করে গো, একদিন আসে তো তিন দিন আসে না। আর যখনই আমি কাজ না করি, স্বভাবতই দেখবে একটা কাজের মধ্যে থাকলে না তোমার একটা অভ্যেস হয়ে যাবে। হ্যাঁ, আর যখনই তুমি একটু লেজি দেবে তখনই আর কাজ করতে ইচ্ছা করে না, তখন মনে হয় যে না আবার এটা আমায় করতে হবে, এটাই ব্যাপার। তো চলো অনেক বকবক করলাম সকালবেলা, আসলে কথা বলতে ভালোবাসি তো তাই একটু কথা বললাম আজকে। তো এখানে পায়েল এখন খেতে বসে গেছে কাজ থেকে উঠে, আর ওর বাবা দেখো প্লেট নিয়ে আসছে খেয়ে দিয়ে। রান্না শেষে এই ব্রেকফাস্টের বাসন কিছু ছিল সেগুলো একটুখানি মেজে নিলাম এখন। আজকে আর সকাল সকাল পুজো দেওয়া হয়নি।
তো পিসির বাড়ি এসেছি আজকে, কারণ সিমলা থেকে পিসেমশাই এসেছে। আবার পিসেমশাই চলে যাবে বলে পিসি বলছিল অনেক করে যে আজকে আসতে, একদিন আসতে বলেছে। তো আজকে আমরা সময় পেয়েছি বলে আজকে এসেছি।
হ্যাঁ, একটু দেখা করে নিই, কারণ আবার অনেক দিন পরে হয়তো আবার দেখা হবে, চলে যাবে, এবং সাথে বিজয়াটাও হবে, এতদিন বিজয়া করা হয়নি তো।
হ্যাঁ হ্যাঁ, পিসিরা গেছিল বিজয়া করতে।
হ্যাঁ, ও শাশুড়ি মা রয়েছেন এখনো, মাসিমা এখনো আছেন, তো সেই জন্যই আর কি এলাম। তো এখন যাওয়া যাক,
চলো
হ্যাঁ, বাবাও এসেছে দেখো।
ওদের গলিটায় ঢুকে গেছি।
চলো।
মা বাবা লাল চা খায়, সেই জন্য পিসি লাল চাই করেছে, র যেটাকে বলে। আর ভাই আমার সাথে এসে টিভি দেখছে, টিভি খুলে দিয়েছে।
তো আসার সঙ্গে সঙ্গে পিসি মা বাবাকে চা দিল, বিস্কুট দিল। আমি তো চা খাই না, সেজন্য আমাকে বিস্কুট দিল আর ক্যাম্পা দিল। তারপরে ফিশ ফিঙ্গার এনেছে পিসে মশাই, ফিশ ফিঙ্গার খেলাম। এখন বসে আছি, আরও রান্নাবান্না করছে ওখানে, রান্নাবান্নাই করছে, গল্প আর হচ্ছে না, খালি খাওয়াই হচ্ছে আজকে। বাবা ওখানে কি সিনেমা হচ্ছে সে সিনেমা দেখছে।
এখানে মা কি করছো তুমি?
হ্যাঁ,
কি করছো? আবার কি খাওয়া দাওয়া হবে?
এই যে পিসি,
এই যে লোটে মাছ দেবে বললে, লোটে মাছ দেওয়ার বদলে তুমি ফিশ ফিঙ্গার ধরিয়ে দিলে, কি ব্যাপার?
পিসি
সব দেবো, দাঁড়া, একটা একটা করে খাবি।
আজকে আমাদের খাইয়েই মানে শেষ করবে। খালি আজকে তোমরা শুধু খাবারই খাও।
বললাম তো তিন পদের মাছ আছে, ভাত খেয়ে যে, তাও তো তোরা ভাত খাবি না।
না, ভাত আমরা খাই না রাত্রিবেলা, অত মাছ খাবো না।
তিন পদের মাছ আছে, কাতলা মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, লোটে মাছ।
মাছ ভালোবাসি বলে কি একেবারে মাছ খাই? দেখ, এত মাছ খাবো না। মাছ ভালোবাসি বলে কি মাছ খেয়ে মারবে নাকি?
হ্যাঁ, এখন এই লুচি, আলুর তরকারি, কত কিছু, ফিশ ফিঙ্গার, মিষ্টি, কত কিছু অ্যারেঞ্জমেন্ট আছে। আজকে আমাদের প্রচুর খাওয়া, প্রচুর খাওয়া। আমাদের
এই যে স্যালাড আর ফিশ ফিঙ্গার, মা এখনো খায়নি।
পিসি আমাকে আবার চায়ের সাথে দিয়েছে, আমি বলছি পরে খাবো, চা আগে খেয়ে নিই তারপর।
খেয়ে না, এটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ খাবো, আমি এই কাজটা করে নিই, হাতের কাজটা আগে করে নিই।
আমি মিষ্টি খাই না। এক্সিলেন্ট হয়েছে।
এক্সেলেন্ট হয়েছে পিসি, এক্সেলেন্ট এক্সেলেন্ট বানিয়েছে।
আবার আমাকে মা ডিমটা কেন দিলে?
কেন?
মাছ দিচ্ছ, তখন দুখানা ফিশ ফিঙ্গার খেয়েছি, এত খাওয়া যায় নাকি?
এই তোকে পিসি কি বলছে? তো
নাকি তাই আর একদিনই খাইয়ে দিচ্ছ।
এই আমার থেকেও তো পিসি তাহলে ভালো রেঁধেছে, তাই তো?
হুম,
আমার থেকেও ভালো রেঁধেছে।
তোরা যদি বলিস যে পিসি কি খাওয়ালো, বলবি, জিজ্ঞেস করবে তো লোকে, তখন তুই কি বলবি?
অনেক কিছু খাইয়েছে,
হ্যাঁ,
আমাদের পুচকার বাড়িতে এসে একটা নতুন জিনিস দেখলাম, নতুন টিভি। আর এই পর্দাগুলোই সেই আমরা একসাথে গিয়ে পুজোর সময় কিনেছিলাম, বেশ ভালো লাগলো। এই আজকে প্রচুর খাইয়েছে ননদ, এত খাইয়েছে এত খাইয়েছে, এখনো বলছে, এখনো বলছে যাতে আমরা না আসি, এখনো বলছে নাকি মিষ্টি প্যাকেট করে দেবে।
যাতে আর আমরা না আসি। যদি বলে ননদের বাড়িতে গিয়ে তোমরা কি খেলে, তখন কি বলবো বলো তো?
প্রচুর লুচি তরকারি, তারপরে মিষ্টি, আবার fish fry, cold drinks, মানে আর কত
cold drink,
অমলেট
খাবো, আর কত অমলেট, আবার সাথে অমলেট।
অমলেট,
ওই যে আমি ডিমের পোকা, আমাকে ডিম খাই দিয়েছে,
মাছ।
আবার ও মাছ খেয়েছে পায়েল। ও এত এত খেয়েছি বাবা,
বললাম ভাত খা, ভাত খাবে না।
আবার ভাত, আবার ভাত খেতে বলছে। আর আমাদের পুচকানা ভালো বলেছে জানো তো, আমি নাকি বছরে গুনে চারবার আসি।
ওই নিয়েও হাসাহাসি করছি আমরা সবাই মিলে। ও বাবা, আমাদের ভগ্নিপতি মানে একটু রেস্ট করছে বলে ওকে আর দেখাতে পারলাম না, ওর সাথে একটু গল্প টল্প করলাম, সিমলার গল্প টল্প করলাম, শুনলাম, ওর ওইখানটা ভালো লাগছে। তো রেস্ট করছে বলে আর দেখালাম না তোমাদের। ওই যে আমাদের জামাই হয়তো এক ঝলক, আমাদের জামাই খুব একদম হ্যান্ডসাম জামাই। ওরকম আমরা খুব মজা করি জানো তো। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। খুব মজা করলাম, খুব ভালো লাগলো আজকের সন্ধেটা। এখন বাড়ি গিয়ে এত খাইয়ে দিয়েছে, ব্যাস এটাই আমাদের রাতের ডিনার। বাড়িতে গিয়ে শুধু শুয়ে পড়বো। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আজকের দিনটা উফ ফাটাফাটি কাটলো। আর আমাদের পুচকা দেখো সারাক্ষণ হাতে মোবাইল। এই তুই মোবাইল নিয়ে থাকবি না মামিদের সেভ করবি?
টাটা।
টাটা। ও বাবা, ও জমিয়ে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লাগলো।